এক বেটা নাম হইলো আহমদুল্লাহ, কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, গোটা বিশ্ব যখন প্রচণ্ড গরমের কারণে অশান্তি ভোগ করতেছে, মানুষ, জীবজন্তু, গাছপালা পানির জন্য হাহাকার করতেছে, কোথাও পানি পাচ্ছে না, কারণ এই বছরের গরম অন্যান্য বছরের গরমের রেকর্ড ভেঙে ফেলেছে। ঠিক তখনই বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের একটা সুন্নাহ সলাতুল ইস্তিসকার নামাজ, অর্থাৎ বৃষ্টি আসার জন্য নামাজ অনেকেই কম বেশি পড়তেছেন। কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও বৃষ্টি হচ্ছে না। তারই ধারাবাহিকতা শায়েখ আহমদুল্লাহ দামাত বারকাতুমুল আলিয়া তিনিও খোলা ময়দানে অনেক মানুষ নিয়ে এই সলাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির নামাজ পড়েছেন, কিন্তু বৃষ্টি আসেনি। এটা মহান আল্লাহ তাআলার ইচ্ছা। এটা নিয়ে টিটকারি করেছেন জাতির নাম দেয়া আরেক শায়েখ মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, যাকে আমরা ডিজে তাহেরী বলে চিনি। গত বছরও শায়েখ আহমদুল্লাহ দামাত বারকাতুমুল আলিয়া বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়েছিলেন, বৃষ্টি এসেছিল। তখন ডিজে তাহেরী সাহেব মন্তব্য করেছিলেন, আবহাওয়া বার্তা বলেছে আগামীকাল বৃষ্টি হবে, এই জন্যে এই হুজুর গিয়ে বৃষ্টির নামাজ আদায় করেছেন আর বৃষ্টি চলে এসেছে। শুধু তাই না, অনেক ক্ষেত্রে ডিজে তাহেরী সাহেব শায়েখ আহমদুল্লাহ দামাত বারকাতুমুল আলিয়াকে নিয়ে টিটকারি করেন। এই তো গত কয়েকদিন আগে গুমটা মৌলবী বলে হাসি ঠাট্টা করেছেন।
ঘুমটা তোর ফুমটার বাসা। এই ঘুমটা মনে এমনি রুমালটা দিয়া কি সুন্দর একটা বাঙ্গা দিব। নতুন করবো। আবার এমনি একটা বাঙ্গা দিব। আমরা ঠিক কর, আমার তো মনটা সাইডে ঠিকটা মনে ফাইলে জুতাটা খুললা দুই।
এখন আসুন মূল আলোচনায়। কোথায় ডিজে তাহেরী আর কোথায় আহমদুল্লাহ সাহেব, কোথায় আসমান আর কোথায় জমিন। আহমদুল্লাহ সাহেবের যে পরিমাণ ইলিম আমল আছে, তাহেরী সাহেবের হয়তো অর্ধেকই নাই। আহমদুল্লাহ সাহেবের দ্বারা জাতির যেই পরিমাণ উপকার হচ্ছে, ডিজে তাহেরি দ্বারা এর চেয়েও বেশি ক্ষতি হচ্ছে। শায়েখ আহমদুল্লাহ সাহেব তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের দ্বারা জাতির যে উপকার করতেছেন, বন্যাগ্রস্ত মানুষদেরকে ত্রাণ এবং নতুন ঘরবাড়ি তৈরি করে দিতেছেন, তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আর আপনি আউল ফাউল বক্তব্য দিয়া, ডিজে গান দিয়া, ডিজে জিকির দিয়া যে ভাইরাল হয়েছেন, জাতি তা ভালো করেই জানে। মানুষ যখন কোনো মাসালার সম্মুখীন হয় তখন ইউটিউবে চার্জ দেয় শায়েখ আহমদুল্লাহ সাহেবের নাম দিয়ে মাসালার সমাধানের জন্যে। আর আপনার নাম কোথায় চার্জ দেয় জানেন? যখন পিকনিকের মধ্যে যায়, যাত্রাপালায় যায়, ডান্সে যায়, তখন আপনার নাম ডিজে তাহেরী লিখে, ডিজে তাহেরী সংস লিখে, ডিজে তাহেরী জিকির লিখে চার্জ দেয়, ইত্যাদি ইত্যাদি। মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী, ডিজে তাহেরী, হে আপনাকেই বলছি, এখনো সময় আছে, ভালো হয়ে যান। ভালো হতে টাকা পয়সা লাগে না, তা না হলে কিন্তু একজন দাড়ি টুপি পরিহিত আলিম হয়ে আরেকজন দাড়ি টুপি পরিহিত আলিমের পিছনে কিভাবে লাগেন, লজ্জা লাগে না? মিলাদ কিয়াম এসব নিয়ে গরমিল থাকতেই পারে, এজন্য জাতির সামনে একজন গণ্যমান্য আলিমের মান সম্মান আপনি হেয় প্রতিপন্ন করবেন, এটা কখনো মানা যায় না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।